আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মাতবর মোহাম্মদ জাহিদ হাসান জুম্মান আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো সবাই দেখতেই পারতেছেন একটা প্লাকেটের কাজ আমাদের ধরাইছে আর কি, মানে কিছুক্ষণ আগে ধরাইছে। তো যাই হোক, মোটামুটি আর কি বডিটা খুবই লং, প্রায় আমার সমান, আমি দাঁড়ালে এটা বডিটা নিয়ে দাঁড়ালে আমার সমান আর কি, লং বডি আর কি। তো যাই হোক, মালটা আর কি লেডিস। তো ব্যাক পার্ট ফরম পার্ট আর কি একই সমান, এবং ফরম পার্ট থেকে শুরু করে একবারে ব্যাক পার্টে যেতে হয়, দুটা প্লাকেট জয়েন করতে হয়। আর আপনার আবারও ব্যাক পার্ট থেকে জয়েন করে আবার পুরো ফরম পার্টে আসতে হয়। এইভাবে আর কি মালটা করতে হয়। তো দুই সাইডে প্রথম জয়েন দিয়ে পরে টপসিন, এই অবস্থা আর কি দুইটা প্লাকেট জয়েন হয়। তবে মালটা আমি খুবই মোটামুটি একটু আগানোর চেষ্টা করতেছি, দেখতেই পারতেছেন। যতই এগিয়ে যাওয়ার চেষ্টা করি কিন্তু আসলে সময় লাগে, বইটা যেহেতু লং এবং অনেক বড় আর কি, তো সেক্ষেত্রে আর কি সময় লাগতেছে। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন। আর যারা যারা এখনও আমার যে বাইকগুলো আছে, গার্মেন্টস শ্রমিক বাইকগুলো বা আমার মতো যারা অপারেটর আছেন, তারা অবশ্যই অবশ্যই আমার সাপোর্ট দিবেন। আর যারা সাপোর্ট মানে চান ইনশাআল্লাহ আমাকে কমেন্টসে জানাবেন, আমি সাপোর্ট করে যাব ইনশাআল্লাহ। তবে বিশেষ করে আমি এর আগে কয়েকটি ভিডিওতে আমি বলেছি যে গার্মেন্টস ট্রেড প্রধানত তিন প্রকার হয়ে থাকে, সোয়েটার, ওভেন এবং নিট। তো আমি আসলে অন্যান্য ইয়ার থেকে মোটামুটি আমি সোয়েটারে একটু মোটামুটি অভিজ্ঞতা আর কি, তেমন না, যাই হোক আর কি সাবকন্ট্রাক্টে কাজ করতে পারি চলার মতো আর কি, এরকম আর কি আল্লাহর রহমতে দিছে ইনশাআল্লাহ, চলতে পারি, চলার মতো গতি করতে পারি ইনশাআল্লাহ। আর সুস্থ রাখার মালিক আল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ সুস্থতার সাথে রাখতেছে, কাজ করতেছি। তো যাই হোক, আমি মনে করেন যে সোয়েটারে যা সবসময় কাজ করে সাবকন্ট্রাক্টে কাজ করে থাকি, যদি মনে করেন যে অন্য কোনো কোথাও কাজে যাই, যেমন ওপেনে যাই কাজ করতে পারি, ওই ওপেনে গেলে যেমন প্রসেস হিসাবে করতে পারি আর কি, প্রসেসে প্রসেসে আর কি রেট ভেঙে দেওয়া হয়। তো যাই হোক, আর আপনি যদি নিডেও চলে যাই, ঠিক তাই প্রসেসে মানে যে কোনো এক প্রসেস নিয়ে বসতে হয়, ওখানে সিস্টেমটা হলো প্রসেস বাই প্রসেস। আর সোয়েটারও যার যারা কমপ্লিট করে, আর বিশেষ করে সোয়েটারও বা প্রসেস হয় অনেক সময়, যেমন শোল্ডার পট্টি, এলবো এবং পকেট জয়েন, এরপর আপনার এই ফ্ল্যাগ লেভেল, এরপর মানে এই মুন, জিপার, ঠিক আছে, নেক টেপ। তবে বিশেষ করে বড় বড় কাজগুলা, যেমন একটা বডিতে ফারের মাল যদি হয় তা সেটা পার্টনারে করতে হয়, প্রসেস বাই প্রসেস করতে হয়, সেটা একটু আগানো যায়। তো আপনারা যারা আসলে এই লেভেলে আছেন তারা অবশ্যই বুঝবেন আমার কথাগুলো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সোয়েটারে আর কি আপনার প্রসেস বাই প্রসেস করা হয়, সমান সমান যে পার্টনার হয় তাহলে মোটামুটি আগানো যায়। তো যাই হোক, আমরা আর কি এই।